চলো বোতলের কালার মেলাও, দেখা যাক তুমি কটা কালার মেলাতে পারো। যটা কালার মেলাতে পারবে তটা কিন্তু পুরস্কার পেয়ে যাবে। দেখা যাক, ভেবে চিনতে মনোযোগ দিয়ে খেলো। দেখা যাক তুমি কটা পারো মেলাতে। সবাই তার জন্য জোরে তালি হবে। চলো ভেবে চিনতে মেলাও, দেখা যাক এই বাবুটা কটা মেলাতে পারে। চলো তোমার মেলানো হয়েছে, চলো ভেবে চিনতে মেলাও, দেখা যাক কটা পেরেছে। এই বাবুটা পেরেছে তিনটা কালার মেলাতে, আর পেয়ে যাচ্ছে পুরস্কার হিসাবে তিনটা বিস্কুটের প্যাকেট। এই চিনি নাও, একটা দুটা তিনটা, এই যে নাও, এক সাইডে চলে যাও। এবারে চলে আসো পরের জন, চলে আসো এখানে দাঁড়াও। চলো মেলাতে থাকো, দেখা যাক তুমি কটা বোতলের কালার মেলাতে পারো। মনোযোগ দিয়ে ধীরে সুস্থে খেলো, তাড়াহুড়া করবে না। চলো ভেবে চিনতে মেলাও, তুমি যটা কালার মেলাতে পারবে তটা কিন্তু বিস্কুটের প্যাকেট পেয়ে যাবে। দেখা যাক এই বাবুটা কটা মেলাতে পারে। চলো ভেবে চিনতে খেলো, দেখা যাক। তোমার মেলানো হয়ে গেছে, সুন্দর, সবাই জোরে তালি হবে। আমার এই ভাই কিন্তু পাঁচটার মধ্যে পাঁচটাই মিলাতে পেরেছে, আর পেয়ে যাচ্ছে পুরস্কার হিসাবে পাঁচটা বিস্কুটের প্যাকেট। এসে নিয়ে নাও তুমি পাঁচটা বিস্কুটের প্যাকেট, দুটা আর তিনটা, পাঁচটা। হ্যাঁ সুন্দর করে এক সাইডে চলে যাও। এবার চলে আসো তুমি খেলার জন্য। চলো তুমিও শুরু করে দাও বোতলের কালার মেলানো। দেখা যাক তুমি যটা কালার মেলাতে পারবে তটা কিন্তু বিস্কুটের প্যাকেট পেয়ে যাবে। চলো মনোযোগ দিয়ে ধীরে সুস্থে খেলো, তাড়াহুড়া করবে না। চলো ভেবে চিন্তে মেলাও, দেখা যাক কটা পারে মেলাতে। সবাই জোরে তালি হবে। দেখা যাক, দেখা যাক কটা পারে মেলাতে। চলো তোমার মেলানো হয়েছে, দেখা যাক কটা মিলেছে। একটা দুটা। আমার এই ভাই কিন্তু পাঁচটা কালারের মধ্যে দুটা কালার মেলাতে পেরেছে, আর পেয়ে যাচ্ছে পুরস্কার হিসাবে দুটা বিস্কুটের প্যাকেট। এই যে নাও ভাই দুটা বিস্কুটের প্যাকেট, এক সাইডে চলে যাও। এবার চলে আসো তুমি খেলার জন্য। হ্যাঁ এখানে দাঁড়াও, চলো শুরু করে দাও। দেখা যাক তুমি কটা কালার মেলাতে পারো। ভেবে চিন্তে খেলো, ভেবে চিন্তে মনোযোগ দিয়ে খেলো, তাড়াহুড়া করবো না। দেখা যাক কটা কালার মেলাতে পারে। সবাই জোরে তালি হবে। দেখা যাক কটা মেলাতে পারে। চলো তোমার মেলানো হয়েছে, দেখ তোমার একটাও মেলেনি, চলে যাও এক সাইডে। এবার চলে আসো তুমি খেলার জন্য, এখানে দাঁড়াও। চলো তুমিও শুরু করে দাও, মেলাও, মনোযোগ দিয়ে মেলাও। যটা কালার মেলাতে পারবে তটা কিন্তু বিস্কুটের প্যাকেট পেয়ে যাবে। দেখা যাক এই ভাই কটা কালার মেলাতে পারে। চলো মনোযোগ দিয়ে খেলো, দেখা যাক, বাইরে থেকে কোনো কথা হবে না। সবাই জোরে তালি হবে, জোরে তালি হবে। চলো তোমার মেলানো হয়েছে, দেখা যাক কটা মেলাতে পেরেছে। তুমি কিন্তু একটা কালার মেলাতে পেরেছো, আর পেয়ে যাচ্ছ পুরস্কার হিসেবে একটা বিস্কুটের প্যাকেট। এই যে নাও, এক সাইডে চলে যাও। এবার চলে আসো তুমি খেলার জন্য, দাঁড়াও এখানে। চলো মেলাও, ভেবে চিন্তে মেলাও।
এই যে কি করছে রে?
দেখা যাক তুমি কটা কালার মেলাতে পারো। চলো মনোযোগ দিয়ে ভেবে চিন্তে মেলাও কিন্তু। চলো তোমার মেলানো হয়ে গেছে, দেখা যাক কটা কালার মেলাতে পেরেছে। তুমি কিন্তু একটাও কালার মেলাতে পারোনি, এক সাইডে চলে যাও। এবার চলে আসো তুমি খেলার জন্য। চলো মেলাও, মনোযোগ দিয়ে মেলাও। দেখা যাক তুমি পাঁচটা কালারের মধ্যে কটা কালার মেলাতে পারো। সবাই তালি হবে, জোরে তালি হবে। দেখা যাক আমার এই ভাই কটা কালার মেলাতে পারে। চলো তোমার মেলানো হয়ে গেছে, তুমি কিন্তু মেলাতে পেরেছো তিনটা কালার। আর পেয়ে যাচ্ছ পুরস্কার হিসাবে তিনটা বিস্কুটের প্যাকেট। এসে নাও, তিনটা বিস্কুটের প্যাকেট নিয়ে নাও, এক সাইডে চলে যাও।